মানুষ যখন কিছু পায় তখন বোঝে না সে কী পেয়েছে, কিন্তু যখন হারিয়ে ফেলে তখন বোঝে সে কী পেয়েছিল আর কাকে হারিয়ে ফেলেছে। স্মৃতি নিয়ে বেঁচে থাকার চেয়ে স্বপ্ন নিয়ে বেঁচে থাকা অনেক ভালো, কারণ স্মৃতি মানুষকে কষ্ট দেয়, মানুষকে কাঁদায়, কিন্তু স্বপ্ন মানুষকে সবসময় নতুন কিছু করার আশা দেখায়। খারাপ ব্যক্তির সাথে বন্ধুত্ব বা শত্রুতা কোনোটাই করা উচিত নয়, কারণ কয়লা গরম হলে হাত এবং দেহ পুড়িয়ে যায়, আবার শীতল হলে গায়ে কালি মাখিয়ে দেয়। দুটি জিনিস শেষ পর্যন্ত পৌঁছে যায় না, এক মানুষের সন্তুষ্টি আর দুই মানুষের সম্পদের লোভ। যদি তুমি সঠিক হও তাহলে তা প্রমাণ করার চেষ্টা করো না, চুপচাপ অপেক্ষা করো। সময় সব কিছুর সঠিক জবাব একদিন দিয়েই দেবে। কাউকে ভালোবাসলে এমনভাবে ভালোবাসো যেন সে তোমাকে হারানোর পর সে তোমার গল্প অন্যকে শোনাতে গিয়েও কেঁদে ফেলতে থাকে। একটা গাছ যখন মারা যায় তখন তার সবগুলো পাতা ঝরে যায়, ঠিক তেমনি একটা মন যখন ভেঙে যায় তখন এর জীবনের সব আলোগুলোই নিভতে শুরু করে দেয়। কান্নার জল সবাই দেখতে পারে, কিন্তু হৃদয়ের কষ্ট কেউ দেখে না। আনন্দ পাওয়ার কিছুদিন থাকে, কিন্তু না পাওয়ার বেদনা সারা জীবনে কখনোই ভোলা যাবে না। যে সাহায্যের জন্য তোমার দরজায় এসে দাঁড়ায় তাকে কখনোই ফিরিয়ে দিও না। শুধু মনে রেখো, আল্লাহ তাআলা সবারই পরীক্ষা নিয়ে থাকেন। জীবনে যদি কাউকে ভালোবাসেন তাহলে তাকে তার মতো করে ছেড়ে দিন। সে যদি আপনার কাছে চলে আসে বুঝবেন সে আপনার ছিল, আর যদি না আসে ভাববেন সে কখনো আপনার ছিল না।